আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম এই মুহূর্তে পাওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ আবহাওয়ার বিরাট আপডেট নিয়ে। বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া নিম্নচাপের ফলে দেশের দক্ষিণাঞ্চল এবং দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় আজ রাতের মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। আজ পঁচিশে ডিসেম্বর বুধবার এবং আগামীকাল উনত্রিশে ডিসেম্বর বৃহস্পতিবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় এবং উত্তর থেকে ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় যেসব জেলার আকাশ মেঘলা ও তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা দেখা মিলতে পারে। একই সঙ্গে আগামী আঠাইশ ও উনত্রিশে ডিসেম্বর আবারও পশ্চিমী ঝঞ্ঝার কারণে দেশের উত্তরাঞ্চল, রংপুর, রাজশাহী, একই সঙ্গে উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলায় বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। একই সঙ্গে জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে দেশের মধ্যে একটি শৈত্যপ্রবাহ আসতে চলেছে, সে বিষয়ে বিস্তারিত জানিয়ে দেব। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন, আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে আসলাম। তো এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের দক্ষিণাঞ্চল এবং মধ্য অঞ্চলের আকাশ কিছুটা মেঘলা আকাশ রয়েছে। সেই সাথে দেশের দক্ষিণাঞ্চল বিশেষ করে উপকূলে যে জেলাগুলো রয়েছে খেপুপাড়া, পটুয়াখালী, লালমোহন, বোরহানউদ্দিন, ঝালকাঠি, তারপর পিরোজপুর, তারপর হচ্ছে সাতক্ষীরা, শ্যামনগর, তারপর যশোর, চুয়াডাঙ্গা, তারপর হচ্ছে লোহাগাড়া, খুলনা, তারপর হচ্ছে দক্ষিণবঙ্গের কলকাতা, কোলাঘাট, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, এই অঞ্চলে দুই এক স্থানে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের পূর্বাভাস ছিল। সেই মতো কিন্তু দুপুর বা বিকেলের দিকে এরকম বৃষ্টিপাত হয়েছে। এছাড়া দেশের দক্ষিণাঞ্চল এবং দক্ষিণবঙ্গের আকাশ কিন্তু মেঘলা রয়েছে। তবে এই মেঘলা মেঘলা পরিস্থিতি আগামীকাল থেকে কেটে যেতে পারে ইনশাল্লাহ। এখানে দেখতে পাচ্ছি যে রংপুর, তারপর হচ্ছে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ কিন্তু পরিষ্কার রয়েছে এবং রোদ ঝলমলে সারাদিন আকাশ ছিল। তবে আগামীকালও আকাশ পরিষ্কার থাকবে। একই সঙ্গে দুই এক স্থানে কিছুটা তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা দেখা মিলতে পারে, সেটা আপনাদেরকে জানিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আজ রাতের মধ্যে দক্ষিণ অঞ্চলে অর্থাৎ বিশেষ করে পিরোজপুর, মঠবাড়িয়া, তারপর হচ্ছে মীরহাজীগঞ্জ, পাথরঘাটা, খেপুপাড়া, তারপর হচ্ছে চরফ্যাশন, লালমোহন, বোরহানউদ্দিন, ঝালকাঠি, তারপর বরিশাল, এই অঞ্চলে দুই এক স্থানে গুড়ি গুড়ি মানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া এখানে দেখতে পাচ্ছি যে সন্দ্বীপ, তারপর হচ্ছে হাতিয়া, নোয়াখালী, ফেনী, চাঁদপুর, তারপর হচ্ছে কুমিল্লা, তারপর হচ্ছে খাগড়াছড়ি, তারপর হচ্ছে ফটিকছড়ি, চট্টগ্রাম, তারপর হচ্ছে কক্সবাজার, কুতুবদিয়া, রাঙ্গামাটি, বিলাইছড়ি, এই অঞ্চলে দুই এক স্থানে আজ রাতে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বলা যায় যে বৃষ্টিপাত হলেও তেমন ক্ষয়ক্ষতির আশঙ্কা নেই ইনশাল্লাহ। এখানে দেখা যাচ্ছে যে দক্ষিণ অঞ্চলের যে দক্ষিণবঙ্গের যে পশ্চিমী যে জেলাগুলো রয়েছে, যেমন পূর্ব পশ্চিম বর্ধমান, তারপর হচ্ছে আরামবাগ, কোলাঘাট, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, তারপর হচ্ছে দক্ষিণ উড়িষ্যা এই অঞ্চলে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে আজ রাতের মধ্যে। তবে এই যে মেঘলা আকাশ যা যেটা দেখতে পাচ্ছেন সেটা কিন্তু আগামীকাল থেকে কেটে যেতে পারে, সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই মুহূর্তে ইউরোপিয়ান যে মেঘের বার্তা রয়েছে সেখান থেকে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ছাব্বিশে ডিসেম্বর বৃহস্পতিবার সকাল ছয়টার দিকে দেশের দক্ষিণাঞ্চল এবং মধ্য অঞ্চলের আকাশ কিন্তু কিছুটা কুয়াচ্ছন্ন থাকতে পারে। এখানে দেখা যাচ্ছে যে লোহাগাড়া, তারপর হচ্ছে যশোর, মাগুরা, তারপর হচ্ছে নড়াইল, তারপর রয়েছে গোপীনাথপুর, মুকসুদপুর, শিবচর, ফরিদপুর, দোহার, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ এই অঞ্চলের আকাশ কিছুটা কুয়াচ্ছন্ন থাকতে পারে। একই সঙ্গে তীব্র থেকে অতি তীব্র ঘন কুয়াশার সতর্কতা রয়েছে এই জেলাগুলোতে। আর এখানে দেখতে পাচ্ছি যে পদ্মা ও যমুনা নদীর তীরবর্তী অঞ্চলগুলোতে তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা পড়তে পারে। এতে করে লঞ্চ এবং ফেরি চলাচলে কিছুটা বাধাগ্রস্ত হতে পারে সকাল ছয়টা থেকে সকাল দশটার মধ্যে। এখানে দেখা যাচ্ছে যে বরিশাল, তারপর হচ্ছে পিরোজপুর, মঠবাড়িয়া, লালমোহন, খেপুপাড়া, পটুয়াখালী এই অঞ্চলে দুই এক স্থানে শেষ রাত থেকে সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা মিলতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ কিন্তু কুয়াশা মুক্ত থাকতে পারে সকাল ছয়টার দিকে। আর এখানে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের কলকাতা, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, তারপর হচ্ছে পূর্ব পশ্চিম বর্ধমান, ধানবাদ, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, এখানে হচ্ছে মালদাহ এই অঞ্চলের আকাশ কিন্তু সকালের দিকে কিছুটা কুয়াচ্ছন্ন থাকে থাকতে পারে। একই সঙ্গে কলকাতা সংলগ্ন যে জেলাগুলো রয়েছে সেখানে কিন্তু তীব্র থেকে অতি তীব্র মাত্রার ঘন কুয়াশা দেখা মিলতে পারে। সেই জেলাগুলো হলো শান্তিপুর, বর্ধমান, আরামবাগ, বানকুরুলিয়া, দুর্গাপুর, তারপর হচ্ছে খড়গপুর, তারপর হচ্ছে কোলাঘাট এই অঞ্চলে দুই এক স্থানে সকালের দিকে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা মিলতে পারে। এরপর বেলা দশটার দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছি যে রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ অর্থাৎ দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে। একই সঙ্গে পরিষ্কার আকাশ থাকতে পারে, রোদ ঝলমলের আকাশে দেখা মিলতে পারে। কোথাও তেমন মেঘলা আকাশ এবং বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না দশটার দিকে। এরপর বিকেলের দিকে আমরা চলে আসবো। বিকেল তিনটার দিকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে দেশের আট বিভাগের চৌষট্টি জেলার আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে, কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। একই সঙ্গে দক্ষিণবঙ্গের পশ্চিমী জেলা যেমন কলকাতা, তারপর হচ্ছে খড়গপুর, জামশেদপুর, ধানবাদ, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, তারপর বর্ধমান, কাটোয়া, শান্তিপুর, সিউড়ি, নলহাটি, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর এই অঞ্চলের আকাশ কিন্তু প্রায় পরিষ্কার থাকতে পারে, কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। এদিকে দেখা যাচ্ছে যে আলিপুরদুয়ার, তারপর কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলের আকাশ কিন্তু প্রায় পরিষ্কার থাকতে পারে বিকেল তিনটার দিকে, কোথাও তেমন বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই ইনশাল্লাহ। আর বঙ্গোপসাগর অবস্থা কথা বলতে গেলে এই মুহূর্তে বঙ্গোপসাগর স্বাভাবিক রয়েছে, কোনো নিম্নচাপ, কোনো ঘূর্ণিঝড়ের আশঙ্কা করা যাচ্ছে না আগামী দশ দিনে।
অর্থাৎ বলা যায় যে বঙ্গোপসাগর পুরোপুরিভাবে স্বাভাবিক রয়েছে। এরপর ছাব্বিশে ডিসেম্বর রাত এগারোটার দিকে বা বারোটার দিকে চলে আসলাম, অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে দেশের দুই এক স্থানে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা দেখা মিলতে পারে, তবে তেমন ভারী থেকে অতি তীব্র মাত্রার কোনো কুয়াশা দেখা না মিলতে পারে। আর এখানে দেখা যাচ্ছে যে উত্তর পশ্চিম ভারতে একটি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে যাচ্ছে, যার ফলে আগামী আঠাশে ডিসেম্বর দেশের উত্তরাঞ্চল এবং উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে হালকা থেকে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা আঠাশে ডিসেম্বর রাতের দিকে এই সম্ভাবনা তৈরি হতে পারে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে ভারতের বিহার হয়ে একটি পশ্চিমী ঝঞ্ঝা বাংলাদেশের রংপুর বিভাগের দিকে আঘাত হানতে পারে, যার ফলে পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, তারপর হচ্ছে কুড়িগ্রাম, এখানে হচ্ছে সৈয়দপুর, জলঢাকা, পীরগঞ্জ, তারপর হচ্ছে বিরামপুর, এখানে রয়েছে চিলমারি, তারপর রয়েছে পেতনিখোলা, আক্কেলপুর, শিবগঞ্জ, এই অঞ্চলে দুই এক স্থানে হালকা থেকে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আঠাশে ডিসেম্বর। মূলত মেঘলা পরিস্থিতি তৈরি হতে পারে রংপুর, রাজশাহী বিভাগের যে জেলাগুলো রয়েছে সেখানে। আর এখানে দেখতে পাচ্ছি যে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, তারপর হচ্ছে আসাম, মেঘালয়, তারপর হচ্ছে উত্তর দক্ষিণ দিনাজপুর, এই অঞ্চলের আকাশও কিছুটা মেঘলা মেঘলা থাকতে পারে। একই সঙ্গে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আঠাশে ডিসেম্বর রাত দশটার দিকে। আর এদিকে দেখা যাচ্ছে যে ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই সেই সময়। এরপর আমরা চলে আসলাম রাত তিনটার দিকে, আঠাশে ডিসেম্বর রাত তিনটার দিকে সেই পশ্চিমী ঝঞ্ঝাটি কিন্তু এগোচ্ছে বা ময়মনসিংহ, তারপর সিলেট বিভাগের দিকে। এর ফলে আহ রবিবার উনত্রিশে ডিসেম্বর সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ময়মনসিংহ বিভাগ, তারপর হচ্ছে আর সিলেট বিভাগ, তারপর রাজশাহী বিভাগ, ঢাকা বিভাগের দুই এক স্থানে হালকা থেকে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উনত্রিশে ডিসেম্বর। এরপর এই নিম্নচাপ বা এই পশ্চিমী ঝঞ্ঝা কেটে যাওয়ার পর আবহাওয়া পরিস্থিতি পুরোপুরিভাবে স্বাভাবিক হয়ে আসতে পারে। তারপর তিরিশে ডিসেম্বর একটি আহ কুয়াশা বেল্ট যেটা আহ প্রবেশ করতে পারে দেশের মধ্যে, যার ফলে আহ শেষ রাত থেকে দুপুর পর্যন্ত দেশের কোথাও কোথাও সূর্যের দেখা না মিলতে পারে। এর কারণ হলো একটি কুয়াশা বেল্ট যেটা কিন্তু নিচু স্তরে তৈরি হয়, সেটা মেঘ বলা যায় না, সেটা হলো কুয়াশার বেল্ট। এর ফলে সূর্য যে আলো সেটা কিন্তু ভূমিতে প্রবেশ করতে পারে না এই কুয়াশার কারণে, সেটার সেটাকে বলা হয় কুয়াশার বেল্ট। আর এটা তৈরি হতে পারে আগামী তিরিশে ডিসেম্বর। এর ফলে খুলনা, ঢাকা, তারপর হচ্ছে রাজশাহী, রংপুর বিভাগের কোথাও কোথাও দুপুর পর্যন্ত সূর্যের আলো নাও দেখা যেতে পারে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে একত্রিশে ডিসেম্বর এই যে পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা কিন্তু ধীর গতিতে কেটে যাবে। তারপর ডিসেম্বর মাসে না জানুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহে দেশের উত্তর পশ্চিম অঞ্চল, বিশেষ করে রংপুর, রাজশাহী বিভাগের বেশ কয়েকটি জেলাতে হালকা থেকে বা অতি তীব্র শীতের দেখা মিলতে পারে, অর্থাৎ শৈত্যপ্রবাহ আসতে চলেছে, সেটার জন্য আপনারা পূর্ব প্রস্তুতি নিয়ে রাখবেন।
এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব যে আগামী দশ দিনে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের কত মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে সেটা এক নজরে দেখে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আগামী দশ দিনে এখানে দেখা যাচ্ছে খুলনা বরিশাল বিভাগে ছিটে ফোঁটা বৃষ্টিপাত হতে পারে। আর রংপুর বিভাগের এখানে দেখা যাচ্ছে যে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই অঞ্চলে দুই এক স্থানে এক মিলিমিটার বা দেড় মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের একটা সম্ভাবনা তৈরি হতে পারে, যেটা আঠাইশ থেকে উনত্রিশ ডিসেম্বর। আর এছাড়া দেশের আর কোথাও তেমন ভারী থেকে অতি তীব্র ভারী কোনো বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আপনারা যারা রোদের কাজগুলো করতেছেন সেটা নিরাপদভাবে করতে পারেন, কোনো সমস্যা হবে না। আর যে মেঘলা পরিস্থিতি রয়েছে সেটা আজ রাত থেকে কেটে যাবে, আগামীকাল থেকে পরিষ্কার আকাশে দেখা মিলতে পারে। সেই সময় আপনারা রোদের কাজগুলো নিরাপদভাবে সেরে ফেলতে পারবেন। তবে আঠাশে এবং উনত্রিশে ডিসেম্বর আবারও কিছুটা মেঘলা আকাশ হতে পারে। তারপর তিরিশে ডিসেম্বর থেকে এই মেঘলা পরিস্থিতি কেটে যাবে, একই সঙ্গে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক থাকতে পারে বেশ কয়েকদিন। তো এই ছিল আজকের খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।